সেদিন শেষবারের মতো পাহাড় তার প্রেমিকা ঝর্ণাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি আর ভালোবাসো না আমায়? আমার চোখে চোখ রেখে বলো না, আর কখনো বিরক্ত করব না। ঝর্ণা বলেছিল, ভালোবাসি, ভালোবাসি, প্রচণ্ড রকম ভালোবাসি। যেদিন আকাশ ভরা সাদা কালো মেঘের ভাঁজ দিয়ে অঝোরে বৃষ্টি ঝরবে, সেদিন তুমি আমার দিকে চেয়ে দেখো, খুঁজে পাবে আমায় আর আমার ভালোবাসাকে। পাহাড় হতাশ হয়ে বলল, তবে কি আর দেখা হবে না? আর সেই যে সেই স্বপ্নগুলো সবই কি মিথ্যা? ঝর্ণাখানি মৃদু হেসে ছুটে গেল পাহাড়ের কোলে আর বলে উঠল, যখন ঝরঝর করে বৃষ্টি নামবে তখন ভেজা জানালার কাঁচে তোমারই নাম লেখা থাকবে, শুধু তোমারই নাম লেখা থাকবে। আর জলনুপুরের শব্দ ভেসে যাবে কুয়াশার সুরে সুরে। সেদিনই একইভাবে কাছে টেনে নেবে তো? পাহাড় বলল, যখন মেঘের গর্জন শুনবে, বিদ্যুৎ ঝলসে আলো ছড়াবে, তুমি জানবে ওই আলোর রশ্মি আমার ভালোবাসার ছোঁয়া। মেঘের বুক ফুঁড়ে নামবে স্বপ্নের ধারা, তাতে তুমি আর আমি মিশে থাকব কেবলই। বৃষ্টির ভেজা পথ ধরে হেঁটে যাবে, আকাশের কান্না সেদিন আনন্দের গান হয়ে নামবে।
এত কিছু স্বপ্ন দেখার পর যদি তোমার আমার দূরত্ব বেড়ে যায়, যোগাযোগ যদি হারিয়ে যায়, ছোটোখাটো বিষয়ে যদি আমাদের দীর্ঘ আলাপ বন্ধ হয়ে যায়, তোমার উপর খাটানো সমস্ত অধিকার কি তুমি নিষিদ্ধ করে দেবে? এভাবে কেন বারবার বাঁধছ তোমার মায়ায়? যদি আমায় ছুঁতে না পারো, বৃষ্টি নামলে ছুঁয়ে দেখো আমার গায়ের গন্ধ, পাবে তুমি, পাবে। বৃষ্টির জলে আমার জলস্রোত মিশিয়ে তোমার লুকিয়ে ভালোবেসে যাব। পাহাড় শান্তস্বরে বলে উঠল, তোমার এই ছেলে মানুষই স্বভাব, ছোঁয়াচে নরম আদর, এইসব কিছু নিয়েই তো আমি রচনা করি ভালোবাসার উপন্যাস। লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা, হিতক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।